বিখ্যাত কবি উইলিয়াম বাটলার ইয়েটসের লেখা When You Are Old এই কবিতাটি সম্পর্কে আজকে আলোচনা করব। এই কবিতাটিতে তিনি প্রেম, বার্ধক্য এবং অনুশোচনার উপর ভিত্তি করে রচনা করেছেন। এখানে কবি একজন নারীকে ভবিষ্যতে তার বৃদ্ধ বয়সে অতীতের প্রেমের কথা স্মরণ করার জন্য অনুরোধ করেন। ধারণা করা হচ্ছে সে নারীটি হল মড গন, যিনি উইলিয়াম বাটলার ইয়েটসের প্রেম প্রত্যাখ্যান করেছিলেন। কবিতাটিতে সৌন্দর্য ও মড গনের যৌবনের ক্ষণস্থায়িত্বকে তুলে ধরে এবং প্রকৃত প্রেমের মূল্য বোঝার জন্য রচনা করেছেন, যা শারীরিক সৌন্দর্যের চেয়েও গভীরতম। এখন আমরা এই কবিতাটির কবিতথ্য, কবিতা তথ্য, সংক্ষিপ্ত বাংলা সারাংশ, theme, tone, form and rhyme scheme, symbolism, contrast, imagery এসব সম্পর্কে আলোচনা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তীতে কোন টপিক নিয়ে আলোচনা করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আমরা আলোচনা করব কবি তথ্য সম্পর্কে। কবি উইলিয়াম বাটলার ইয়েটস তিনি 13 জুন 1865 সালে আয়ারল্যান্ডের ডাবলিন শহরে জন্মগ্রহণ করেন এবং 28 জানুয়ারি 1939 সালে ফ্রান্সে মৃত্যুবরণ করেন। তিনি সর্বমোট 73 বছর বয়স বেঁচেছিলেন। William Butler Yeats was an Irish poet, dramatist and writer. William Butler Yeats হল একজন আইরিশ কবি, যিনি ড্রামাটিক এবং একজন লেখক, and one of the foremost figures of 20th century literature, এবং তিনি 20th century লিটারেচারের একজন বিখ্যাত স্বনামধন্য কবি। He founded the Abbey Theatre, serving as its chief during its early years. এবং তিনি অ্যাবে থিয়েটার প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি চিফ হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। 14 নভেম্বর 1923 সালে কবি উইলিয়াম বাটলার ইয়েটস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন এবং 1923 সালের 14 নভেম্বর আইরিশ কবি এবং সিনেটর উইলিয়াম বাটলার ইয়েটস সাহিত্যে নোবেল পুরস্কার লাভের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেন। তিনি প্রথম আইরিশ নাগরিক যিনি এই ধরনের সম্মান অর্জন করেছিলেন। এখন আমরা কবিতা তথ্য সম্পর্কে জানব। When You Are Old এই কবিতাটি আইরিশ কবি উইলিয়াম বাটলার ইয়েটস তিনি 1893 সালে লিখেছেন, যা প্রকাশিত হয়েছে the rose কাব্যগ্রন্থে। The poem When You Are Old by William Butler Yeats consist of three stanzas, each with four lines, making it a poem of 12 lines in total.
অর্থাৎ এই কবিতাটিতে সর্বমোট তিনটি স্টেঞ্জা রয়েছে। প্রত্যেকটি স্টেঞ্জাতে চারটি করে লাইন রয়েছে। সর্বমোট 12টি লাইন রয়েছে এই কবিতায়। স্টেঞ্জা ফর্ম, এই কবিতাটির স্টেঞ্জা ধরন হলো Each stanza is a quatrain. প্রত্যেকটি স্টেঞ্জা হলো কোয়াট্রেনের ভিত্তিতে এবং মিটার হলো Each line is written in iambic pentameter with some variation. এখন আমরা কবিতাটির সংক্ষিপ্ত বাংলা সারাংশ সম্পর্কে আলোচনা করব। When You Are Old, এই কবিতাটি মূলত W.B. ইয়েটসের একতরফা প্রেমের প্রতিচ্ছবি কবিতা, যা তিনি আইরিশ জাতীয়তাবাদী এবং অভিনেত্রী মড গান এর জন্য লিখেছিলেন। কবিতাটিতে বক্তা ভবিষ্যতের এক চিত্র এঁকেছেন, যেখানে প্রেমিকা বৃদ্ধ বয়সে অতীতের স্মৃতি রোমন্থন করেছেন। কবি বলছেন, একদিন যখন মড গান বৃদ্ধ হবে, আগুনের পাশে বসে পুরনো বইয়ের পাতা উল্টাবে, তখন মডগানের মনে পড়বে কিভাবে অনেকেই তার তারুণ্যের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল, কিন্তু একজনই ছিল যে তোমার সোল বা অন্তরের সৌন্দর্যকে ভালোবেসেছিল এবং তোমার চেহারার পরিবর্তনেও যে তোমার ভালোবাসায় অটুট ছিল। এখানে কবি তার নিজের দিকটিকে ইঙ্গিত করছেন। শেষ স্তবকে বক্তা ইঙ্গিত দেন যে তার সত্যিকারের প্রেম শেষ পর্যন্ত চলে গেছে এবং প্রেমিকা তা উপলব্ধি করলেও তা ফেরানোর আর কোনো উপায় থাকবে না, কারণ সেই দিনগুলো, সেই মুহূর্তগুলো, সেই সময় অতিবাহিত হয়ে গেছে। কবিতায় অগভীর প্রেম ও গভীর প্রেমের মধ্যে পার্থক্য তুলে ধরা হয়েছে, যেখানে অনেকেই প্রেমিকার বাহ্যিক রূপকে ভালোবেসেছিল, যেখানে অনেকেই তার শারীরিক সৌন্দর্যের অবয়বে আকৃষ্ট হয়েছিল, সেখানে কবি তার অন্তরের সৌন্দর্য ও পরিবর্তনশীলতাকে ভালোবেসেছিলেন। কিন্তু সেই প্রেম অপ্রাপ্তই থেকে যায়, যা প্রেমিকার জন্য ভবিষ্যতে দুঃখ ও একাকিত্বের কারণ হবে। বয়স বাড়ার সাথে সাথে যৌবন ও সৌন্দর্য ফুরিয়ে যায়, তখন হয়তো সত্যিকারের ভালোবাসার মূল্য বোঝা যায়। এই কবিতাটি একতরফা প্রেম, অনুশোচনা ও সময়ের অমোঘ পরিবর্তন নিয়ে এক অপূর্ব সাহিত্যকীর্তি, যা উইলিয়াম বাটলার ইয়েটসের এক অনবদ্য অবদান। কবি ইয়েটস বুঝিয়ে দেন যে সত্যিকারের প্রেম বাহ্যিক সৌন্দর্যের উপর নির্ভর করে না, বরং অন্তরের গভীর সংযোগই প্রকৃত ভালোবাসার পরিচায়ক। তবে যদি সেই ভালোবাসাকে অবহেলা করা হয়, তবে সময়ের প্রবাহে তা চিরতরে হারিয়ে যাবে এবং এক সময় শুধুই অনুশোচনা বাকি থাকবে।
এখন আমরা এই কবিতাটির থিম সম্পর্কে আলোচনা করব। এই কবিতাটির বেশ কয়েকটি থিম রয়েছে। তার মধ্যে প্রথম থিমটি হলো the transience of youth and beauty, যৌবন ও সৌন্দর্যের ক্ষণস্থায়িত্ব। The poem illustrates how physical beauty fades over time and what once brought admiration becomes a distant memory. কবিতায় দেখানো হয়েছে যে সময়ের সাথে সাথে শারীরিক সৌন্দর্য ম্লান হয়ে যায় এবং অতীতের গৌরব কেবল স্মৃতিতে রয়ে যায়। কবিতাটিতে 2 নম্বর থিম হল আনরিকোয়াইটেড লাভ অ্যান্ড regret, অপ্রাপ্ত প্রেম ও অনুশোচনা। The poet expresses that he loved the woman not just for her external beauty, but for her pilgrim soul. However, she did not recognize the depth of his love and will experience loneliness and regret in her old age. এখানে কবি বোঝাতে চাইছেন যে তিনি ওই নারীকে শুধুমাত্র তার বাহ্যিক রূপের জন্য নয়, বরং তার পিলগ্রিম সোল বা আত্মার জন্য ভালোবেসেছিলেন। কিন্তু সেই নারী সেই প্রেমের মূল্যায়ন করেননি, বরং বৃদ্ধ বয়সে একাকিত্ব ও অনুশোচনার শিকার হয়েছেন। 3 নম্বর থিম হল true love vs superficial love, সত্যিকারের প্রেম বনাম ক্ষণস্থায়ী প্রেম। While many loved the woman for her youthful charm, only the speaker loved her for who she truly was. This contrast highlights the difference between temporary admiration and genuine love. এখানে কবিতায় বলা হয়েছে যে অনেকেই তার সৌন্দর্যের জন্য ভালোবেসেছিলেন এবং তার অবয়ব দেখে অনেকেই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন, কিন্তু শুধুমাত্র কবি তার অন্তরের গভীরতাকেই ভালোবেসেছিলেন। 4 নম্বর থিম হলো the power of memory and time, স্মৃতি এবং সময়ের শক্তি। In old age the woman will sit alone and reminisce about the past, realizing the nature of true love and the mistakes she made is not accepting it. এখানে বলা হয়েছে, বৃদ্ধ বয়সে একাকী বসে অতীতের স্মৃতিচারণ করার সময় সেই নারী বুঝতে পারবেন যে প্রকৃত প্রেম কেমন ছিল এবং কিভাবে তা হারিয়ে গেছে। এই কবিতাটির টোন হলো melancholy and cautionary tone, reflecting on the long term effects of a lost love and the potential for regret in later life. এখানে বোঝাই যাচ্ছে যে তার প্রত্যাখ্যাত প্রেম এবং যৌবনের ক্ষণস্থায়িত্বর জন্য যে আফসোস রয়েছে, সেটাই হলো এইখানকার টোন। এখন আমরা কবিতাটি ফর্ম এবং রাইম স্কিম সম্পর্কে আলোচনা করব। The poem is composed of three quatrains and follows the ABBA rhyme scheme. এই কবিতাটিতে সর্বমোট তিনটি স্টেঞ্জা রয়েছে এবং প্রত্যেকটি স্টেঞ্জার রাইম স্কিম হলো ABBA। Imagery, এখানে এই কবিতাটিতে ইমাজারি করা হয়েছে, সেটি হলো "Old and grey and full of sleep" creates a vivid picture of aging and loneliness. এখানে কবি বোঝাতে চেয়েছেন যে যখন বৃদ্ধ হবে, তার সৌন্দর্য হারিয়ে যাবে এবং আগুনের পাশে বসে যখন সে বইয়ের পৃষ্ঠা উল্টাবে, তখন তার অতীতের সেই স্মৃতির কথা মনে পড়বে। এখানে সেই ইমাজারির ঘটনার কথা বর্ণনা করা হয়েছে। তারপরে ইমাজারিটি হলো Love Fleet personifies love as something that escapes when unappreciated. এই কবিতাটিতে কন্ট্রাস্ট করা হয়েছে, সে কন্ট্রাস্টগুলো হলো দুইটি। সেগুলো হলো the beloved's youthful admired self vs her aged lonely self. এখানে তার যে ইয়থফুল যৌবন রয়েছে এবং তার অ্যাডমায়ার্ড সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্য এবং যৌবনকে তার এই বৃদ্ধ বয়স এবং একাকিত্বের সাথে তুলনা করা হয়েছে। পরের কন্ট্রাস্টটি হলো temporary attraction vs deep or eternal love. এই কবিতাটির সিম্বলিজম হলো the book. এখানে তিনি বুক বলতে বুঝিয়েছেন represents memory and self reflection, অর্থাৎ স্মৃতির প্রতীক বুক হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যা অতীতকে মনে করিয়ে দেয়। তারপর তিনি আরেকটি সিম্বলিজম ব্যবহার করেছেন, সেটি হলো ফায়ার লাইট, যাকে আগুনের আলো বলা হয়। এই আগুনের আলো দ্বারা তিনি সময়ের অতিক্রম ও বয়সের প্রতীক বুঝিয়েছেন।
যখন তিনি যৌবন ছিলেন তখন তার বয়স ছিল অল্প, কিন্তু এখন সে বৃদ্ধা হয়ে গেছে, যার কারণে তার বয়স বেড়ে গেছে, তার সৌন্দর্য বিলীন হয়ে গেছে। এখানে ফায়ারলাইট দ্বারা সেটাই উদ্দেশ্য। তারপরের সিম্বলিজম হলো love fled. Love fleeing to the mountains symbolizes the distance of lost love. অপূর্ণ প্রেম ও হারানোর বাস্তবতাই এইখানে লাভ ফ্লেড দ্বারা বুঝিয়েছে। এই ছিল কবিতাটির কবিতথ্য, কবিতা তথ্য, সংক্ষিপ্ত বাংলা সারাংশ, theme, tone, rhyme scheme, symbolism, contrast and imagery. তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।